আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বাংলা 20টি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। ১ নম্বর, চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? গ, নেপালের রাজ গ্রন্থশালা থেকে। ২ নম্বর, রামায়ণ এর রচয়িতার নাম কি? গ, বাল্মীকি। ৩ নম্বর, রক্তকরবী নাটকটি কার রচনা? গ, রবীন্দ্রনাথ ঠাকুর। ৪ নম্বর, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? খ, রাইফেল রুটি আওরাত। ৫ নম্বর, ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? খ, রূপতত্ত্বে। ৬ নম্বর, নি প্রত্যয়যোগে লিঙ্গান্তর হয়েছে কোন শব্দটি? ঘ, মেধাবিনী। ৭ নম্বর, কোনটি বায়ু শব্দের প্রতিশব্দ নয়? ঘ, নীরদ। ৮ নম্বর, শশাঙ্ক এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? ক, শস্য প্লাস অঙ্ক, শশাঙ্ক। ৯ নম্বর, কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? ঘ, গাম, খ, গামছা। ১০ নম্বর, ঈশ্বর আপনার মঙ্গল করুন কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? ক, প্রার্থনা অর্থে। ১১ নম্বর, বিরাম চিহ্নের অপর নাম কি? ক, ছেদ চিহ্ন। ১২, কোনটি অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ক, ঘরে বাইরে। ১৩ নম্বর, সে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? ঘ, বিশেষণ পদ। ১৪, বিদেশি উপসর্গযুক্ত শব্দ কোনটি? খ, হরবোলা। ১৫, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? ঘ, অর্ধ তৎসম শব্দ। ১৬, তিলে তৈল আছে কোন কারকে কোন বিভক্তি? খ, অধিকরণের সপ্তমে। ১৭, কাক ভূষণটির অর্থ কি? ঘ, দীর্ঘায়ু ব্যক্তি। ১৮, যিনি বক্তৃতা দানে পটু এক কথায় প্রকাশ করুন। ঘ, বাগ্মী। ১৯, গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ঘ, সন্ন্যাসী। ২০ নম্বর, নিচের কোনটি অশুদ্ধ? গ, দোষী নির্দোষী। এবার ব্যাখ্যা সহ আলোচনা। ১, চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? ১৯০৭ সালে হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ গ্রন্থাগার রয়্যাল লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন। পরে ১৯১৬ সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশ করা হয়।
2 নম্বর, রামায়ণ রচয়িতার নাম কি? রামায়ণের রচয়িতা বাল্মীকি। তিনি এটি সংস্কৃত ভাষায় রচনা করেন। রামায়ণ বাংলা অনুবাদ করেন কৃত্তিবাস ওঝা। 3 নম্বর, রক্তকরবী নাটকটি কার রচনা? রক্তকরবী নাটকের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তার অন্যান্য উল্লেখযোগ্য নাটকগুলো মনে রাখার কৌশল। রাজা অচল আয়তন চিরকুমারকে ডেকে রক্তকরবী মুক্ত মুকুট নিয়ে অরুণাচল অরূপ রতনকে সঙ্গে নিয়ে কালের যাত্রায় বিসর্জন দিতে তাসের দেশে গেলেন। আমি আবার বলছি, রাজা অচল আয়তন চিরকুমারকে ডেকে রক্তকরবী মুক্ত মুকুট নিয়ে অরুণাচল ও অরূপ রতনকে সঙ্গে নিয়ে কালের যাত্রায় বিসর্জন দিতে তাসের দেশে গেলেন। এখানে নাটকগুলো হলো রাজা অচলায়তন, চিরকুমার, রক্তকরবী, মুক্ত মকুট, অরুণাচল, অরূপ রতন, কালের যাত্রা, বিসর্জন, তাসের দেশ, রবীন্দ্রনাথ রচিত নাটক। 4 নম্বর, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস রাইফেল রুটি আওড়াত আনোয়ার পাশা রচিত প্রথম মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। 5 নম্বর, ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ক্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণের শব্দতত্ত্ব বা রূপ তত্ত্বে আলোচিত হয়। এছাড়াও পদ প্রকরণ, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সমাস, বচন ইত্যাদি শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হয়। 6 নম্বর, নি প্রত্যযোগে লিঙ্গান্তর হয়েছে কোন শব্দটি? মেধাবিনী। ময়কার ধয়াকার বয়সী মধ্যে নয় দীর্ঘ নয় দীর্ঘ। শব্দটি নি প্রত্যযোগে লিঙ্গান্তর হয়েছে। নি প্রত্যযোগে কিছু শব্দকে লিঙ্গান্তর করা যায়, যেমন মায়াবী, মায়াবিনী, কুহুক, কুহুকিনী, যোগী, যোগিনী, কামার, কামারনি। 7 নম্বর, কোনটি বায়ু শব্দের প্রতিশব্দ নয়? বাতাস, সমীর, পবন শব্দগুলো বায়ু শব্দের প্রতিশব্দ বা সমার্থক শব্দ, কিন্তু নীরদ, নীরদ বায়ু শব্দের প্রতিশব্দ বা সমার্থক শব্দ নয়। নীরদ শব্দের অর্থ মেঘ, নীরদ শব্দের অর্থ মেঘ। 8 নম্বর, শশাঙ্ক এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? শস্য প্লাস অঙ্ক। শশাঙ্ক স্বরসন্ধির উদাহরণ, স্বরসন্ধির উদাহরণ। কিছু গুরুত্বপূর্ণ স্বরসন্ধির বিচ্ছেদ হল দ্বৈপায়ন, দ্বীপ প্লাস অয়ন দ্বৈপায়ন, কটাক্ষ কটা প্লাস অক্ষ কটাক্ষ, স্বাধীন স প্লাস অধীন, পাগলামি পাগল প্লাস আমি। 9 নম্বর, কোনটিতে মধ্য স্বরলোপ ঘটেছে? গামছা শব্দটিতে মধ্য স্বরলোপ ঘটেছে। শব্দের মধ্য থেকে কোনো স্বরের লোপ হলে তাকে মধ্য স্বরলোপ বলে, যেমন গামছা, গামছা, জানালা, জানলা ইত্যাদি।
10 নম্বর, ঈশ্বর আপনার মঙ্গল করুন কোন অর্থে অনুজ্ঞার ব্যবহার হয়েছে? ঈশ্বর আপনার মঙ্গল করুন অনুজ্ঞাটির প্রার্থনা অর্থে ব্যবহৃত হয়েছে। 11, বিরাম চিহ্নের অপর নাম কি? বিরাম চিহ্নের অপর নাম ছেদ চিহ্ন বা জ্যোতি চিহ্ন। বাংলা ভাষায় বিরাম চিহ্ন মোট 12টি। বিরাম চিহ্ন ব্যবহারের ব্যাকরণে বিরাম চিহ্ন ব্যাকরণের বাক্যতত্ত্বে আলোচিত হয়। বাক্যতত্ত্বে আলোচিত হয়। 12 নম্বর, কোনটি অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ঘরে বাইরে অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ। অলুক দ্বন্দ্ব সমাসে ব্যাস বাক্যের বিভক্তি সমস্ত পদে এসে লোপ পায়, যেমন হাট ও বাজার, হাট বাজার, হাতে ও পায়ে, হাতে পায়ে। 13 নম্বর, সে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? সে আমাদের চেনা লোক বাক্যে চেনা বিশেষণ পদ, কারণ বাক্যটিতে চেনা শব্দটি দ্বারা লোকটির পরিচিতি বা অবস্থা প্রকাশ করেছে। 14, বিদেশি উপসর্গযুক্ত শব্দ কোনটি? বিদেশি উপসর্গযুক্ত শব্দ হল হর বলা। এটি উর্দু হিন্দি উপসর্গ হর যোগে গঠিত। হর উপসর্গ যোগে গঠিত কিছু শব্দ হর রোজ, হর মাহিনা, হর কিসিম, হর হামেশা। 15, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না অর্ধ তৎসম শ্রেণীর শব্দ। বাংলা ভাষায় কিছু সংস্কৃত শব্দ কিঞ্চিত পরিবর্তিত আকারে ব্যবহৃত হয়, তাকে অর্ধ তৎসম শব্দ বলে, যেমন গেরাম, শ্রাদ্ধ, কুৎসিত, রতন ইত্যাদি। 16 নম্বর, তিলে তৈল আছে কোন কারকে কোন বিভক্তি? তিলে তৈল আছে, এখানে তিলে অধিকরণের সপ্তমী বিভক্তি। ক্রিয়া সম্পাদনের কাল বা সময় বা স্থানকে অধিকরণ কারক বলে। এখানে তিলে তৈলাসে বলতে স্থান বুঝিয়েছে এবং সপ্তমী বিভক্তি এ থাকায় এটি অধিকরণের সপ্তমী। 17, কাকভূষণ্ডীর অর্থ কি? কাকভূষণ্ডীর অর্থ দীর্ঘায়ু ব্যক্তি। কিছু ব্যতিক্রমী বাগধারা কাকনিদ্রা, অগভীর নিদ্রা, 99-এর ধাক্কা, সঞ্চয়ের প্রবৃত্তি, শকুনিমামা, কুচক্রী লোক, বর্ণচোরা, কপটচারী। 18, যিনি বক্তৃতা দানে পটু তাকে কি বলেন? যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বাগ্মী বলেন। 19 নম্বর, গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ। গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ হল সন্ন্যাসী। কিছু গুরুত্বপূর্ণ বিপরীতার্থক শব্দ অর্বাচীন, প্রাচীন, অলীক, বাস্তব, সংশয়, প্রত্যয়, জঙ্গম, স্থাবর, নিরাকার, সাকার, হর্ষ, বিষাদ। 20 নম্বর, নিচের কোনটি অশুদ্ধ? দোষী নির্দোষী হল অশুদ্ধ, এর শুদ্ধ রূপ হবে দোষী নির্দোষ।